Five G processor, সাত হাজার এমএএইচ এর battery, AMOLED display, under display fingerprint scanner এবং পঞ্চাশ পঞ্চাশ ক্যামেরা নিয়ে মার্কেটে হাজির হয়েছে Realme fifteen T. Realme fifteen ওদের এই নাম্বার সিরিজের ডিভাইস রিসেন্টলি লঞ্চ হয়েছে, আপনারা জানেন। তো অলরেডি আমরা দুইটা ফোনের ভিডিও কিন্তু দিয়েছি, Realme fifteen and fifteen pro. Now আমরা কথা বলবো Realme fifteen T নিয়ে। Realme fifteen T ওদের চাইতে তুলনামূলকভাবে একটু কম দামি স্মার্টফোন, তবে অবশ্যই ফাইভ জি প্রসেসর দিচ্ছে। বাট আমার যে বিষয়টা ভালো লেগেছে এই ফোনগুলো হাতে আসার পর পরেই, এই ফোনটা হাতে নিলে খুব একটা বড় বড় মনে হয় না, বেশ কমফোর্টেবল একটা ফিল পাওয়া যায়, মানে অনেক বেশি বড় না আসলে মূলত ফোনটা, সেই সাথে বেশ সলিড একটা ফিল দিতে পারে, it's true. একই সাথে খারাপ লাগার জায়গাও তৈরি করবে যখন দেখবেন রিয়ার প্যানেলটাও প্লাস্টিক, বডি ফ্রেমটাও প্লাস্টিক। এখন এই কারণে আবার একটু সস্তা টাইপের ফিল আসতে পারে যখন কিনা আপনি একটু ভালো করে খেয়াল করবেন। রিয়ার প্যানেলের টেক্সচারটা বেশ সুন্দর, এটা স্টোন টাইপের একটা ফিনিশ দেয়, দেখতে সুন্দর লাগছে, বিশেষ করে এই কালার ভেরিয়েন্ট তো বেশ সুন্দর, এর বাইরেও আর একটা কালার রয়েছে। আর এই স্মার্টফোনটার বডি ফ্রেমটা আমি যেমনটা বলছিলাম প্লাস্টিকে তৈরি অবশ্যই, তবে একেবারে স্কোয়ার বক্সি শেপের। Three point five millimeter headphone jack তাহারা এতে দেয়নি, তবে দিয়ে রাখছে আইপি সিক্সটি এইট সিক্সটি নাইনের রেটিং। আপনি আপনার স্মার্টফোনটাকে টুকটাক পানিতে ভিজাতে পারবেন, টুকটাক না ভালোই পানিতে ভিজাতে পারবেন। আন্ডার ওয়াটার ফটোগ্রাফি যারা করতে চান বা করেন তাদের হয়তো এই ফিচার কাজে লাগবে, তবে আমার মনে হয় এই ফিচারের চাইতেও অন্য অন্য জায়গায় গুরুত্ব দেওয়া আরও বেশি গুরুত্বপূর্ণ। এনিওয়ে আমরা একটু ভিতরের দিকে জাম্প করি। ডিসপ্লের প্রসঙ্গে যদি ফার্স্টে চলে আসি, এখানে যে ডিসপ্লেটা রয়েছে এটা দেখতে ভালো লাগবে। ডিসপ্লেটা মোটামুটি সিমেট্রিক্যাল টাইপের একটা ভাইব দেয়, তবে খুব ভালো করে খেয়াল করলে আপনি বুঝতে পারবেন লোয়ার চিনটা তুলনামূলকভাবে একটু মোটা আছে। সিক্স পয়েন্ট ফাইভ সেভেন ইঞ্চের প্যানেল রয়েছে মূলত এখানে। আমি অনেক খোঁজাখুঁজি করলাম প্যানেলটা আসলে কোন ব্র্যান্ডের বিল্ড করা এই ব্যাপারটা জানতে পারিনি, বিওই নাকি অন্য কিছু নাকি স্যামসাং, এই ব্যাপারটা জানতে পারিনি আর কি। ওয়ান বিলিয়ন কালার সাপোর্ট করে, একশো বিশ হার্টজ পর্যন্ত হাই রিফ্রেশ রেট দিতে পারে ডিসপ্লেটা, এবং একুশশো ষাট hertz P W M dimming support রয়েছে এখানে। তবে প্রোটেকশনের ব্যাপার নিয়ে কোথাও কিছু কিন্তু পাওয়া যায়নি। এখন এই জিনিস পড়ে গেলে কোনো সমস্যা হবে কিনা সেটা কিন্তু শিওর না। আমরা ছোট্ট একটা টেস্ট করে ফেললাম, এতে সমস্যা হয়নি, বাট অনেক সময় দেখবেন এর চাইতেও কম দূরত্ব থেকে পড়েও ভেঙে যেতে পারে। সো প্রোটেক্টর ব্যবহার করুন ভাই। চার হাজার নিটস পিক ব্রাইটনেস এটা ক্লেম করে, হয়তো নির্দিষ্ট কোনো পিক্সেলের নির্দিষ্ট কোনো সময় আসতে পারে, বাট আসল কথা হচ্ছে রেগুলার চালাতে গিয়ে কোনো সমস্যায় পড়ি কিনা আমরা। আমরা এই ফোন ইনডোর আউটডোর ডিরেক্ট সানলাইটে ব্যবহার করে দেখেছি, সমস্যা হয়নি। তবে যখন কিনা আপনি ফটোগ্রাফি করবেন, ছবি তুলতে যাবেন, তখন আপনার কাছে মনে হতে পারে আরও একটু ব্রাইটনেস থাকলে আরও একটু মানে বেটারভাবে দেখা যেত বা সুবিধা হতো। দেখা যায় না এমন নয়, তখনও চালানো যায়, বাট স্টিল আপনার মনে হতে পারে আর একটু বেটার হলে সুবিধা হতো আর কি। টাচ রেসপন্স ভালো আছে ডিসপ্লেটার, কালার রিপ্রোডাকশন এবং শার্পনেস ডিটেল ভালো লাগবে, because of এখানে আমরা পিপিআই দেখছি চারশো এক, সেই সাথে রেজলিউশন ভালো রয়েছে। অন্যদিকে আমরা ইউটিউবেও দেখলাম আসলে কতটুকু পর্যন্ত যাচ্ছে, ফোর কে সিক্সটি এফপিএস এসে প্লে করতে পারছে, স্মুথলি প্লে হচ্ছে, বাট এইচডিআর না। হ্যাঁ, এমনি নর্মাল যে ফোর কে সিক্সটি এফপিএস এর ভিডিও সেগুলো প্লেব্যাক ঠিক দেবে, বাট এইচডিআর এর ক্ষেত্রে না। এখন এই ডিসপ্লেটা বাই ডিফল্টই একটু ভাইব্রেন্টের দিকে, একটু ওয়ার্মের দিকে নিয়ে কালার দিচ্ছে, যেটা হয়তো একটু আই ক্যাচি, একটু দেখতে ভালো লাগবে আর কি। মিডিয়া কনজাম্পশন যারা করেন, মাল্টিমিডিয়া দেখেন দেখেন তাদের কাছে ভালো লাগতে পারে। পাঁচল কাটআউট আছে, এই তো ডিসপ্লে ওয়াইজ ওকে, জাস্ট প্রোটেকশনের ব্যাপারটা নিয়ে একটু কনফিউশন থেকেই গেল। এটা যে প্রাইস পয়েন্টের ডিভাইস, তাতে আমরা মনে করি যে ভালো প্রোটেকশন দিয়ে তো আসবে, কোম্পানি সেটা ক্লেমও করবে, এটাই হওয়া উচিত। বত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় একটা ভেরিয়েন্টে লঞ্চ হয়েছে বাংলাদেশ মার্কেটে আট দুশো ছাপ্পান্ন জিবি, বাট এখানে হাইব্রিড সিম স্লট, এই আর একটা দুঃখের বিষয় আর কি। যাই হোক, আমরা সরাসরি পারফরমেন্সে যদি চলে যাই, স্মার্টফোনটিতে প্রসেসর হিসেবে রয়েছে MediaTek Dimensity six four double zero max. Max শুনে একদম খুব আনন্দিত হওয়ার কোনো কারণ নেই, কারণ এই প্রসেসরটা কিন্তু এন্ট্রি লেভেলের একটা five G chip from MediaTek, বুঝতে পারছেন ব্যাপারটা। এখানে হ্যাঁ আটটা করেই আছে, এর মাঝে পারফরমেন্সে যে দুটো কোর রয়েছে তা হলো টু পয়েন্ট ফাইভ গিগাহার্টসের কোর্টেক্স এ সেভেন্টি সিক্স, পরবর্তী ছয়টা কোর হচ্ছে two point zero gigahertz A fifty five, L P D D R four এক্সের র্যাম রয়েছে এবং ইউএফএস টু পয়েন্ট টু হলে গিয়ে স্টোরেজ টাইপ। স্টোরেজ টাইপটাও আপনার কাছে একটু দুর্বল লাগতে পারে যখন আপনি তেত্রিশ হাজার টাকা প্রাইস পয়েন্ট একটা ফোন কিনছেন, সে আপনি অফিসিয়াল কেনেন কিংবা আনঅফিসিয়াল কেনেন। সো এটা লিমিটেশন এখানে, এর উপরে যাবে না, কিছু করার নেই। অন্যদিকে যেমন প্রসেসরের ক্ষেত্রেও কিন্তু আপনি চাইলেই এখান থেকে একদম সুপার ফাস্টার গতি লক্ষ্য করবেন না, কারণ এই চিপটাকে কম্পেয়ার যদি করতে চান মিডিয়াটেক হেলিও জি ওয়ান হান্ড্রেড বা ওই গোত্রের প্রসেসরের সাথে কম্পেয়ার করতে পারেন, just a five G version আর কি। সুতরাং এখানে যে র্যামটা রয়েছে সেই র্যামেরও হান্ড্রেড পার্সেন্ট পোটেনশিয়ালিটি আপনি বের করতে পারবেন না, বা ডে টু ডে লাইফের টাস্কে আপনি ওই ব্যাপারটা হয়তো নোটিস করবেন যে আমরা তেত্রিশ চৌত্রিশ হাজার টাকা বা মানে ত্রিশ হাজার প্লাস প্লাস ফোনগুলোতে এমনটাই দেখি, ফ্ল্যাগশিপ কিলার টাইপের হয়ে গেছে এখন, বা হাই মিড রেঞ্জ প্রাইস পয়েন্টের যে ফোনগুলো হয় ওই ধরনের পারফরমেন্স ডেলিভার করতে দেখবেন না। আপনি অ্যাপ ওপেন ক্লোজ টাইম হ্যাঁ মোটামুটি ফাস্টার, কিন্তু ব্যাকগ্রাউন্ডে অনেকগুলো অ্যাপ জমে আছে, সেই অবস্থায় যদি নতুন অ্যাপ ওপেন করতে চান তখন গিয়ে দেখবেন যে হ্যাঁ একটু চপি, একটু টাইম নিচ্ছে। আবার আপনি মাল্টিটাস্কিং কাজ করছেন, নর্মাল অ্যাপগুলো সেগুলো সমস্যা নেই, কিন্তু আপনি ভিডিও এডিটিং করছেন, এরকম কাজবাজ করতে চান কিংবা ভারী টারি গেম খেলছেন, তার মধ্যে থেকে বারবার সুইচ করছেন, তখন কিন্তু ঠিকই ক্র্যাশ করে। হ্যাঁ রিয়েলমির ওদের যে অপারেটিং সিস্টেমটা মানে ইউজার ইন্টারফেসটা সেটা কিন্তু ভালো, সেটা খারাপ নয়, যেখানে বাঘ ভাল্লুকের দেখা আপনি ঠিকই পাবেন না, কিন্তু অনেক ব্লোটওয়্যার পাবেন আবার, যেগুলো একটু আনইনস্টল করে নিন আর একটু ক্লিন ভাইব পাবেন, ওইটা কোনো প্যারা দিচ্ছে না। এখন এই প্রসেসরের মানে সর্বোচ্চ যে বেস্ট পারফরমেন্স সেটা রিয়েলমি বের করতে পারছে, it's true. একই সাথে আবার এটাও বলতে হয় এই প্রসেসরটা খুব আহামরি লেভেলের পারফরমেন্স দিতে পারবে যে এমনও না, সেটা আপনারা গেমিংয়ের ক্ষেত্রেও বুঝতে পারবেন, সেটা ডে টু ডে লাইফের টাস্কেও বুঝতে পারবেন। যেমনটা বললাম যে হেভি পারফরমেন্সে যখন যাবে একটা টাইম অনেকগুলো অ্যাপ্লিকেশন নিয়ে কাজ করছেন ভারী ভারী, তখন আপনি ওই স্মুথনেসের একটা ঘাটতি ফিল পাবেন। Two fifty six G B storage, এটা নিয়ে আমার কমপ্লেন নাই, ওকে আছে। আর ইউএফএস টু পয়েন্ট টু এর মানে স্পিড কেমন সেটা আপনারা ডেফিনেটলি জানেন। আচ্ছা, তিন বছরের আপনারা মেজর আপডেট পাবেন এই ডিভাইসটাতে। রাইট now run করছে Realme U I six point O, অন্যদিকে অ্যান্ড্রয়েড ফিফটিন রয়েছে। সো হ্যাঁ, এই জায়গাটা মোটামুটি লেটেস্ট হিসাবে ধরে নিচ্ছি এবং আপডেটের ব্যাপারটাও ওকে, ঠিক আছে। আচ্ছা, ছোট্ট একটা মিস্টেক বোধহয় করে ফেললাম, দুই বছরের মেজর আপডেট, দুই দুই দুই। এখন হ্যাঁ, এই প্রসেসরটা খুব আহামরি হিট জেনারেট করে না, নর্মালি একটু হালকা ওয়ার্ম হয়, মানে যেটা আমার কাছে স্বাভাবিক মনে হয়েছে একদমই। মাল্টিটাস্কিং কিংবা গেমিং করছেন ওই টাইমে গিয়ে দেখবেন মোটামুটি হালকা ওয়ার্ম হচ্ছে। আমরা টেস্ট করে দেখেছি, না তাতে করে তেমন কোনো স্পেশাল পজিশন পাইনি যেখানে খুব বেশি ওভার হিটিং করছে বা ডিসপ্লে পোর্শনটাতেও না, এমন কিছু না। আপনারা ফ্রি ফায়ার খেলতে চাইলে এটা দিয়ে মাঝে মাঝে সময় কাটানোর মতো রেজাল্ট পাবেন। পাবজির ক্ষেত্রে ততটা স্মুথ রেজাল্ট দিচ্ছে না কিন্তু উনি, এবং লোয়েস্ট সেটিংসে খেললেই বরং ভালো।
আর তাছাড়া টু ডি টাইপের গেমগুলো খেলে ঠেলে ঠিক আছে। মানে এটা গেমিংয়ের জন্য যদি চয়েস করতে চান তাহলে একেবারেই না। তবে হ্যাঁ, আপনি যদি একেবারে রেগুলার নর্মাল ইউজার হয়ে থাকেন, সোশ্যাল মিডিয়া চালাচ্ছেন, অফিসিয়াল টুকটাক কিছু কাজ করেন, আবার ভিডিও টিডিও দেখেন, সে ধরনের কাজগুলো খুব ভালোভাবে হ্যান্ডেল করতে পারবে, ওতে করে সমস্যা নেই। ডায়মেনসিটিরই আর একটু কোনো বেটার চিপ দিয়ে আসলে সেভেনের ঘরে চলে গেলে জিনিসটা আরও সুন্দর হতো, বা সেটাই বরং উচিত ছিল এই দাম অনুযায়ী। এখন একটা বিষয় হয়তো অনেকের থেকে এগিয়ে থাকবেন যে আপনার ফোনটা ফিউচার প্রুফ, বাংলাদেশে ফাইভ জি সার্ভিস চালু হয়েছে, অদূর ভবিষ্যতে হয়তো আপনার এলাকায় আপনিও ফাইভ জি পেয়ে যাবেন, তখন আপনার এই ফোনটা কাজে লাগবে। এই এই জায়গায় সে এগিয়ে থাকলো। আচ্ছা, ক্যামেরাতে যদি আসি, পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন শুটার রয়েছে রিয়ারে, আর সেই সাথে দুই মেগাপিক্সেলের আরেকটা শুটার রয়েছে সহকারী সেন্সর, এছাড়া আরেকটা ডামি রয়েছে। মানে ক্যামেরা মডিউল সেট আপ দেখে তো মনে হইতেছে একদম বড় ভাইদের সাথে পুরোপুরি মিলাই ফেলছে, বাট না, এখানে আলট্রা ওয়াইড বা টেলিফটো জাতীয় কিছু নেই। ইভেন এই প্রাইস পয়েন্টও ডিজার্ভ করে, ওর যে বড় দুইটা ভাই আগে গেছে তারা তো হান্ড্রেড পার্সেন্ট ডিজার্ভ করে, সেগুলোতেও দেয়নি রিয়েলমি। আর ছোটটার কথা আর কি বলবো, মানে এখানে বলতে গেলে তো মনে হয় যেন মানে কাইন্দা দিব আর কি। যাই হোক, ফ্রন্ট ফেসিং ক্যামেরাটা পঞ্চাশ মেগাপিক্সেলের, এইটা আবার এই প্রাইস পয়েন্টে ভালো জায়গায় আছে। এখন রিয়ারের যে মেইন ক্যামেরা, তাকে যদি ভালো আলো দিতে পারেন, I mean day light কন্ডিশনে আউটডোরে ছবি নেন, সেই ছবিগুলো কিন্তু বেশ সুন্দর লাগবে। মিনস বেশ পপটাপ টাইপের একটা কালার দেয়, না স্যাচুরেটেড না, ওভার স্যাচুরেটেড না, কিন্তু কালারটা মানে খুব ভাইব্রেন্ট টাইপের, দেখতে ভালো লাগে। শার্পনেস ভালো আছে, এমনকি জুম করে দেখলেও আপনি বুঝতে পারবেন শার্পনেস বেশ ভালো, সেটা শুধুমাত্র মিডল এরিয়াতে না, সাইড এরিয়াতেও। তবে হ্যাঁ, কিছু ছবির ক্ষেত্রে একটু কন্ট্রাস্টি ভাইব আমরা পেয়েছি, আর কনসিস্টেন্সি লেভেলটা সবসময় সেম ছিল না। লাইটিং সিনারিও যদি ব্যাকগ্রাউন্ডে হেভি লাইট চলে আসে, হার্শ লাইট চলে আসে, সেটা ব্যালেন্স করতে গিয়ে অনেক সময় একটু কালার টোনটাও শিফট করে আর কি, যেটা এরকম প্রাইস পয়েন্টের অনেক ডিভাইসে হয়তো আপনারা খেয়াল করে থাকবেন আর কি। অ্যাজ এ অফিসিয়াল ডিভাইস এই প্রাইস পয়েন্টে আরও বেশ কিছু ফোন রয়েছে, সেগুলোর সাথে কম্পেয়ার করতে গেলে মেইন ক্যামেরাটা প্রপার লাইটিং কন্ডিশনে অন পয়েন্টে আছে। লো লাইটের দিকে ওই যে কন্ট্রাস্টের লেভেলটা একটু বাড়ে, শার্পনেস একটু কমে, একটু সফট করে দিয়ে গ্রিন ট্রেন মানে কাট করা ট্রাই করে, ওই তো ওরকম টাইপের আর কি। পোর্ট্রেট মোড তো ঠিকই আছে, তবে আলাদা কোনো ফোকাল লেন্থের ব্যবস্থা নেই। ফার্স্ট অফ অল টেলিফটো তো নেই, তাছাড়া ডিজিটাল জুম করেও দিচ্ছে না। ডিজিটাল জুমের একটা অপশন থাকলে ভালো হতো। এখন পোর্ট্রেট মোডে যেটা হয়, এজ ডিটেকশন ভালো এবং ব্যাকগ্রাউন্ড ব্লারনেস আর্টিফিশিয়াল লাগে না, কিন্তু হেভি হাইলাইট চলে আসলে তখন গিয়ে ব্যালেন্স করতে ও মোটামুটি ভালোই প্যারা খায়, হিমশিম খায়। এমনকি আমি বেশ কিছু ছবিতে খেয়াল করেছি যে ফেস টেস মানে বা বডি একটু সফট করে প্রেজেন্ট করছে, কালারটা হালকা শিফট করে, ওয়ার্মের দিকে নিচ্ছে। এবং প্রতিটা ছবিতে রিয়েলমির যে আগে আমরা একটা বাই ডিফল্ট টোন দেখতাম না ওয়ার্মের দিকে নেওয়ার, ওইটা একটু কমছে কিন্তু স্টিল আছে। এই জিনিসটা আবার অনেক রিয়েলমি লাভারদেরই ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট করে জানান তো ব্যাপারটা। আচ্ছা, ভালো লাগবে ফ্রন্ট ফেসিং ক্যামেরার রেজাল্ট। এটা একদম সেলফি লাভারদের জন্য রেডি টাইপের ছবি দিচ্ছে, জাস্ট আপলোড করে দিলে চলে। মোটামুটি লাইট থাকলেও ভালোই শার্পনেস ডিটেলের ছবি দেয়। আর এই প্রাইস পয়েন্টের অনেক ফোনের চাইতে এটার সেলফির দিকে আপনি ভালো রেজাল্ট পাবেন।
এটা হচ্ছে গিয়ে ফ্রন্ট ফেসিং ক্যামেরার video sample, thousand eighty P thirty F P S record হচ্ছে। খুব একটা যাচ্ছেই না, মানে ছবিতে যতটা খেলা দেখাইছে ভিডিওতে ততটা পারেনি। সাউন্ডটা এই স্মার্টফোন থেকে আপনারা পাচ্ছিলেন।
ব্যাকসাইডের ক্যামেরায় thousand eighty P sixty F P S record করতে পারে সর্বোচ্চ।
ফার্স্ট অফ অল স্ট্যাবিলিটি খুব একটা ভালো পাইনি, সেই সাথে জিটারিংও আছে কিছুটা, হাইলাইট থেকে লো লাইটে গেলে ব্যালেন্স করতেও সময় নিচ্ছে। ভিডিওর জন্য খুব একটা ভালো কিছু হয়নি, এটা ভিডিওর জন্য রেকমেন্ড করা যাচ্ছে না। ক্যামেরাতে মেইন ক্যামেরাটা প্রপার লাইটিং কন্ডিশনে ভালো ছবি দেয়, ফ্রন্ট ফেসিং ক্যামেরাটা এগিয়েই থাকে অনেকের থেকে, বাট আমরা মিস করতেছি এখানে আলট্রা ওয়াইড কিংবা টেলিফটো, ওইটার যে কোনো একটা থাকলে পরে ঠিক হইতো, আইদার ফোনের দাম কম হইতো তিরিশের নিচে, তাহলে আবার এই ধরনের কমপ্লেন আসতো না। I think বুঝতে পারছেন ব্যাপারটা। তবে ভাই পোষাই দিছে ব্যাটারি দিয়ে, সাত হাজার এমএইচের ব্যাটারি রয়েছে, সিক্সটি ওয়াটের charging system, bypass charging technology support নেয়, আবার টেন ওয়াটের রিভার্স চার্জ করা যায়, যদিও বা ওয়াটের দিক থেকে খুব বেশি না, বাট অনেক সময় টিডাব্লিউএস বা আমাদের গ্যাজেটসগুলো চার্জ করার প্রয়োজন পড়ে, তখন কাজে লাগে। একটা বিষয় একটু জানিয়ে রাখবো, আপনাদের অনেকের এই টিডাব্লিউএস বাংলাদেশে নষ্ট হয় বা ঘড়ি নষ্ট হয়, কিন্তু হাই ওয়াটের চার্জার দিয়ে যখন চার্জ করেন, তো আপনার ঘড়ি কিংবা টিডাব্লিউএস বা অন্য যে জিনিসই হোক, আপনারা ট্রাই করবেন একটু লো ওয়াটে চার্জ করার। আর সেক্ষেত্রে আপনার হাতে যদি এই ডিভাইসটা থাকে তাহলে কিন্তু সেটাও সম্ভব, আপনার ফোন দিয়ে আপনি চার্জ করে ফেলবেন। <laughs> কি একটা অবস্থা। নর্মাল ইউজেসে এই স্মার্টফোন ইজিলি দেড় দিনের মতো পার করতে পারবে। আর যদি একদম হেভি ইউজার হয়ে থাকেন সেক্ষেত্রেও একদিন চালাতে তো পারবেনই, তারপরেও দেখবেন কিছুটা অবশিষ্ট আছে। কারো কারো ক্ষেত্রে এটা হয়তো আরও বেটার ব্যাকআপ দেবে, দুই দিনের কাছাকাছিও চলে যেতে পারে। ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার হচ্ছে গিয়ে আন্ডার ডিসপ্লে, এটার পজিশনটা আমার কাছে বেশ নিচের দিকেই লাগলো, এটার সাথে ইউজ টু হয়ে গেলে আর প্যারা নেই, তবে ফার্স্ট একুরেটই বলা যায় আর কি, পানি টেনে লাগলে একটু ডিলে করতে পারে অনেক সময়। স্পিকার দুইটা আছে, মানে এখানে যে ইয়ারপিস যেটা দিয়ে আমরা কথা শুনি, কথা বলার জন্য, ওইটাকেই সেকেন্ডারি স্পিকার হিসেবে ব্যবহার করে। That's why আপনি দুই সাইড থেকে একদম ব্যালেন্স সাউন্ড তো পাবেন না, কিন্তু স্টেরিওর মজা কিছুটা হলেও পাওয়া যাবে। তবে কোনো ধরনের ডিস্টরশন বা অনেক সময় অনেক ফোনের মানে স্পিকারের কারণে ব্যাক সাইডটা কাঁপতে থাকে, খুব অ্যানোয়িং একটা ফিল দেয়, এ ধরনের কোনো প্রবলেম আমরা ফেস করিনি। নেটওয়ার্ক রিসেপশন ভালো, সেটা ডাটা কানেকশন কিংবা ওয়াইফাইয়ের ক্ষেত্রেও ওয়াইফাইয়ের কানেক্টিভিটি ভালো পেয়েছি, যদিও বা ওয়াইফাই ফাইভে কিন্তু এটা রান করছে। আর কি বাকি থাকলো, হ্যাঁ প্রয়োজনীয় সেন্সার্সগুলো আছে যেগুলো আপনার ডে টু ডে লাইফে হয়তো কাজে লাগবে। Realme fifteen T দেখুন তেত্রিশ হাজার নশো নিরানব্বই টাকার একটা ডিভাইস, যে ডিভাইসটাতে আমাদের এক্সপেকটেশন অনুযায়ী কয়েকটা জায়গায় অবশ্যই কমতি আছে, আবার কয়েকটা জায়গায় বেশ ভালো করছে। ভালোটা আগে বলবো না খারাপটা? আচ্ছা খারাপটা দিয়েই শুরু করি, তারপরে ভালোর দিকে যাচ্ছি। খারাপের মধ্যে এটাতে আর একটু বেটার চিপ থাকতে পারতো, সেক্ষেত্রে দাম অনুযায়ী পারফরমেন্সে ভালো হতো। এখন জাস্ট রেগুলার ইউজার জন্য ঠিক আছে, কিন্তু হেভি পারফরমেন্স বা গেমিংয়ের জন্য এটা ভালো কোনো আদর্শ ডিভাইস হচ্ছে না। দ্বিতীয়ত এই স্মার্টফোনটির ক্যামেরাতে অবশ্যই একটা আলট্রা ওয়াইড আমি আশা করছিলাম, টেলিফটোর কথা না হয় বাদই দিলাম ভাই, আলট্রা ওয়াইড থাকলেও অ্যাটলিস্ট সেটা কাজের হতো। তৃতীয়ত ফোনটার দাম একটু কম থাকা উচিত ছিল, দামটা গেছে বেশি হয়ে যায়, বুঝছেন? এই দাম কম থাকলে আর এই ধরনের কমপ্লেনগুলো কমাই আসতো। এখন ভালোর মধ্যে এই ফোনের ডিসপ্লেটা ভালো লাগতে পারে, এই ফোনের যেমন আমার কাছে সাইজটা এবং বেশ সলিড একটা ফিল দেয়, এটা ভালো লেগেছে। তারপরে মেইন ক্যামেরা এবং ফ্রন্ট ফেসিং ক্যামেরা, এই দুটা নিয়ে সন্তুষ্ট থাকবেন। ও খারাপের মধ্যে একটা ছিল বলে দিই ভিডিওর ব্যাপারটা। এরপরে I P sixty eight sixty nine rating রয়েছে, এই জিনিসটা সাবজেক্টিভ হয়ে যায়, অনেকের ক্ষেত্রে কাজে লাগতেই পারে। সাত হাজার এমএএইচের ব্যাটারিটা ডেফিনেটলি এইটা একটা পজিটিভ সাইন ক্রিয়েট করে। সো ইয়া, এই সমস্ত বিষয় যদি মনে হয় আপনার জন্য মেইন প্রায়োরিটি, তাহলে আপনি এটা দেখুন। আর যে সমস্ত বিষয়গুলো একটু আগে আমি বললাম কমতির কারণ, ওইগুলো আমার জন্য বেশ কমতির কারণ, আমি হলে তখন গিয়ে আবার হয়তো ওই কারণে নিতাম না। আপনার সাথে আসলে কোনটা ম্যাচ করছে কমেন্ট করে জানাইন।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।